दीवाना कर रहा है तेरा रूप सुनहरा मुसलसल।
ଧନକେ ଦେଖିଲୁ ତୁଇ ନନି ସିନା ମନକେ ଚିହ୍ନଲୁ ନାଇଁ। ସୁନା ଧନ ନାଇଁ ବୋଲି ମୋର୍ ପାଖେ ନନି ତାର କାଜେ ଉଠି ଗଲୁ।
ব্লগ দেখালো আজকে। হ্যালো এভরিওয়ান, ভালো বেশ দিনটা শুরু করেছিল ভালো, ঘড়ির ব্যাটারি নেই, ওরও ব্যাটারি নেই, তাই ওই যে শুরুয়াতটা ঠিক আছে, কিন্তু তারপরে যা দেখালো আমার তো মানে জঘন্য লাগলো। রান্না বান্না তো নেই, তাই না? রান্না বান্না করার তো নেই, রান্না বান্না তো চলে আসছে অন্য জায়গায় থেকে। তাহলে রান্না বান্না যখন নেই তাহলে কি করবে তোমরাই বলো? রান্না বান্না যার নেই, যার অন্য খাবার চলে আসছে তার মায়ের বাড়ি থেকে, তাহলে সে কি করবে? সে কি হচ্ছে তোমাদের ব্লগিংটা ঠিক করে দেখাতে পারবে? খাওয়াটা ঠিক করে দেখাতে পারবে? একটা ব্লগ দেখাতে গেলে প্রপার মানে নিজেকে স্টেবল করতে হয়। তো ও তো নিজেই নড়বড়ে, তা কি করে হচ্ছে ব্লগ দেখাবে তোমাদেরকে, তাই না? তো এটাই কিন্তু বাস্তব যে যার নিজের মনের ঠিক নেই, মনে শান্তি নেই, আমার মনে শান্তি নেই, যে শান্তি নেই, এই শান্তি বলছি, এই আরস ভাইয়ের যে ইয়েটাই আমি দেখি, হ্যাঁ, সে শান্তি নেই রে, এইরকম ব্যাপার। তো তাই গামলার শান্তি নেই। অ্যাকচুয়ালি যারা পরকীয়া করে তাদের কি করে শান্তিটা থাকে বলো? তারা সবসময় ওই যে মাথার মধ্যে বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, লাভ বাইট, এইসবগুলো, মানে এইগুলো কিন্তু চক্কর খাটতে থাকে সবসময়, কিন্তু এই ধারণাগুলোই ভেতরে বাসা বাঁধতে থাকে তাদের। কিন্তু বাচ্চাদের, ওই যে বাচ্চা রেখে এসছে, তার প্রতি কোনো মানে কোনো ইয়ে নেই, ভালোবাসা নেই। তো শুধু ওই বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড বা গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড এইসব। তুমি দেখেছো মানে যার স্বামী হয়ে গেছিলো, সংসার হয়ে গেছিলো, তার সন্তান হয়ে গেছিলো, সেইগুলো ছেড়ে দিয়ে যারা হচ্ছে এখন আপাতত এই জায়গায় এসে দাঁড়িয়ে আছে, তাদেরকে আর কি মনে আসতে পারে? শুধু তো ওই গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডই আসতে পারে, তাই না? সত্যি মারাত্মক জিনিস, মারাত্মক। তাই এই মারাত্মক জিনিসটাকে কখনোই ইগনোর করা যায় না, বলতেই হবে। মানে কঠিন চিজ মেয়ে ছেলে, এক নম্বরে third class. Love bite, yes, love bite. Love bite কথাটা এমনি এমনি আসেনি। লাভ বাইট, লাভ বাইট, বুঝেছো? তার মানে গামলা ভালো করে জানে লাভ বাইট কি জিনিস, তাই না? লাভ বাইট, তাই তো? একটা মিষ্টি, কি বলবো, লাভ মানে ভালোবাসা, একটা ভালোবাসার স্পর্শ যাকে বলে, তাই তো? আমরা সেটাই ভাবি। তাই ভালোবাসার কামড়, হ্যাঁ, তাই ভালোবাসার কামড় শুধু কি লাভ বাইটে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসবে হয়? হ্যাঁ, নোংরা মেয়ে ছেলে, মানে সত্যি নিজের মতন নিজেও এই অ্যাডগুলো একটু দিচ্ছিস, ঠিক আছে? নিজের মতন নিজেকেও ওই সবের ভেতরেই তুই পরকীয়া দেখতে পাস, সবের ভেতরেই তুই হচ্ছে এই লাভ বাইট দেখতে পাস। কতটা নোংরা বলো, কতটা নোংরা। বলছে লাভ বাইট, আরে লাভ বাইট হবে না, তোমরা কি ভাবছো? ও সব সময় চক্কর কাটে। কিরে কি বলবি না, আমরা তো বুঝতে পারছি, তুই যদি নাও বলিস আমরা বুঝতে পারছি তুই কি বলতে চাইছিস, তাই না? আমরা বুঝতে পারি একটু একটু না অনেক কিছু, মানে চুপি চুপি বক দাদা তুমি কি করছো জানো না। আমি জানি, কেননা সেদিনকে বললো একটা জেরক্স করতে যাব, তো একটা তোমার হোয়াটসঅ্যাপে এই জিনিসগুলো পাঠানো যায়, সেই ড্রাফট কি বললো, ড্রাফট না কি যাই হোক একটা জেরক্স করতে যাবে। সেই দিনকেই বুঝতে পেরেছি কিছু একটা মাথার মধ্যে দিমাগের মধ্যে কিছু একটা খেলছে। আমাকে আজকে রিমি সাহা বলেছে ও পরকীয়া করছে, ও হচ্ছে নোংরামি করছে, ও এই করছে, এইগুলো না দেখে সন্দীপকে বলো তাড়াতাড়ি ডিভোর্স দিয়ে দিতে। আজকে তোমাদেরকে বলি, সন্দীপ তাড়াতাড়ি ডিভোর্স দিয়ে দেবে, তাই তো? তুমি যে কথাগুলো বলে গেছো আমার কমেন্ট বক্সে, তো সন্দীপ কিন্তু তাড়াতাড়ি ডিভোর্স দিয়ে দিবে, কিন্তু গয়নাগুলো সন্দীপের মায়ের যতগুলো গয়না নিয়ে গেছে সেই গয়নাগুলো ফেরত দেবে কে বলো? ফেরত দেবে কে? সেই গয়নাগুলো আগে ফেরত দেখ। সে একটা বয়স্ক মানুষের গয়না নিয়ে চলে গেছে এবং বাচ্চার, আরে সন্দীপের কথা তো বাদই দিলাম যে ওর বাপের বাড়ি থেকে দিয়েছিল, ওইগুলোও নিয়ে দৌড় মেরেছে, তো সেইগুলো আগে ফেরত দেখ। অবশ্যই ডিভোর্স হবে, কেন ডিভোর্স হবে না? ডিভোর্স হবে, ওই বাড়িতে চলেও যাবে, মুখ কোনোদিন দেখবেও না, হ্যাঁ সমস্ত কিছুটাই হবে। শুধু ওকে বলো গয়নাগুলো ফেরত দিতে আর ডিভোর্সটা নিয়ে নিতে। তারপর ওই যে কি শুভকে করুক, সত্যকে করুক, আর একটা ওই যে কি যেন নামটা বেশ, ওকে করুক, যাকে খুশি তাকে তার ফ্ল্যাটে এনে রাখুক, তাতে কারোর দেখার দরকার থাকবে না, বুঝতে পারলে তো? আগে ওকে বলো গয়নাগুলো ফেরত দিতে। আগে আমি বলে দিলাম, সন্দীপ তুমি কেন ডিভোর্স দিচ্ছ না? একটা মানুষের যদি সন্দীপের কোনো জিনিস নিয়ে যেত, সন্দীপের যেহেতু ওর বাপের বাড়ি থেকে দিয়েছে সেই জিনিস যদি নিয়ে যেত, তাহলে সন্দীপ কখনোই এটাকে অমান্য করতো না, মানে হ্যাঁ ওটা তো ওর বাড়ি থেকেই দিয়েছিল, তাই ওর বাড়িতে দিয়েছিল, ওকেই নিয়ে গেছে, তো কি হয়েছে, এটা কিছু মনে করতো না। কিন্তু সন্দীপের মায়ের কিন্তু জিনিসগুলো নিয়ে গেছে। তাহলে এটাকে বলো গয়নাগুলো ফেরত দিতে আর ডিভোর্সটা নিয়ে নিতে, তাই না? গয়না গয়না, টাকা পয়সা চলবে না, গয়না ফেরত দিতে বলো। দেখো, যেই টাকা পয়সায় এখন বাবা মা অ্যাস আরামে জিন্দেগি কাটাচ্ছে, আর মেয়ে টাকা পয়সা দিচ্ছে বাবা মাকে। আজকে যখন সন্দীপের বাড়িতে থাকতো, খেত, ঘুমাতো, সমস্ত কিছু করতো, অথচ ভিডিও করলেই তার নাকি বিশাল বড় ফেস ভ্যালু, সেই ফেস ভ্যালুটা নাকি দেখতো, ঠিক আছে? তাহলে একটা কথা বলো তো, যে এই ধরনের মানুষগুলো মানে কি করে এই সব কথা বলে আমি বুঝতে পারি না, যে তার ফেস ভ্যালুটা অনেক কিছু, ফেস ভ্যালু না ঘোড়ার ডিম, ঠিক আছে? আজকে ডিভোর্সটা এমনি এমনি হয়ে যায় না, প্রত্যেকটা মানুষের এরকম ঝুলে থাকে না ডিভোর্স, ঠিক আছে? ডিভোর্সটা এমনি এমনি ঝুলে থাকে না। তোমরা এই আমরা বলো বলো গামলাকে গিয়ে ওই চরিত্রহীন, নোংরা, বর্বর, নির্লজ্জ মহিলাটাকে বলো যে হচ্ছে গিয়ে ডিভোর্সের জন্য তুমি গয়নাগুলো ফেরত দিয়ে দাও, তাহলে গয়নাগুলো ফেরত দিয়ে দিবে আর ডিভোর্সটা নিয়ে নেবে। আরে মানুষ অতটা বোকা না, ঠিক আছে? তোমাদের মতন মানুষ আমি জানি তুমি ওর হয়ে কথা বলতে এসছো আমার কাছে। রিমি কি যেন কি সিংহ না কি সিংহ কি বললাম, যাই হোক নামটা, রিমি, তুমি আমার কমেন্ট বক্সে এসে বলেছো, আমি মানছি, কিন্তু তুমি আগে যাও যাও, ওই যে সংসারে কি করছে না করছে ওর বাবা মা দেখে নেবে, এই কথাটা না আর বলো না। বাবা মা দেখে নেবে, বাবা মা দেখে নেয় না, ঠিক আছে? বাবা মা আজকে এমনি এমনি দেখছে না, আজকে বাবা মাকে রীতিমতো মাল্লু পে করতে হয়, তবেই গিয়ে কিন্তু বাবা মা দেখে, এইটুকু মনে রেখো। তাই বেশি কথা বলতে এসো না, অনেক কিছু বেরিয়ে যাবে, বুঝলে তো? যাই হোক, ভিডিওটা শুরু করি। অনেক বলবো যে গামলার লাভ বাইট সম্বন্ধে, ঠিক আছে? Love bite is love bite, okay? Love bite মানে ভালো জানে গামলা, বুঝেছো? আজকে গামলা লাভ বাইট সম্বন্ধে বহুত কিছু বলেছে। লাভ বাইট শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কাছেই লাভ বাইট হয়। লাভ বাইট ও মনে হয় ছোটবেলায় তার বাবা মার কাছ থেকেও লাভ বাইট পায়নি। আসলেই লাভ বাইট সম্বন্ধে বিশাল নলেজ ওর। অ্যাকচুয়ালি তোমরা বলো তো, ভালো করে ভালোবেসে কাউকে চুমু দিলেই কিন্তু লাভ বাইট হয়। ওটা লাভ বাইট, লাভ কিস বলে, হ্যাঁ ও সরি, ওটা লাভ কিস বলে। আর লাভ বাইট মানে কামড়িয়ে চিমড়িয়ে চিমড়ি করে খেয়ে নিতে হবে, হ্যাঁ একদম, তাই না? গামলা, গামলা থেকে আর কে কে জানবে বলো তো? গামলার এই যে লাভ বাইট, গামলাই একমাত্র জানে যে লাভ বাইট কাকে বলে। ঘাড়ে ওর হচ্ছে মানে তরমুজে, ওর হচ্ছে মানে হচ্ছে সিঙ্গারায়, ঢেকিতে, মানে কি বলবো সব জায়গায় আ আ আ করে লাভ বাইট দেয়, বুঝেছো? হ্যাঁ, যেমনি দেখায় না কামড়িয়ে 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 খেয়ে নেয় না রে, ও তিনজনা মিলে তিন জায়গায় কামড়ায়। তাই জন্য লাভ বাইট সম্বন্ধে ভালো বোঝে। এতদিন ফোগলা লাভ বাইট দিয়েছে যেখানে যেখানে প্রজাপতি, মানে প্রজাপতি মাছের ওপরে লাভ বাইট, ওরে বাপ রে, ঝুমার প্রজাপতি মাছ। তো যাই হোক, প্রজাপতি মাছের ওপরে লাভ বাইট দিয়েছে, তাই না গামলার? হ্যাঁ, এখন সব জায়গাতে লাভ বাইট শুধু গামলারই থাকবে, অন্য কিছু না। সত্যি তুই কিসের সঙ্গে কিসের তুলনা করিস? একটা অতীব জঘন্য মানুষ তুই, বুঝলি? অতীব জঘন্য, একটা নোংরা। তুই এই ধরনের কথাগুলো বলার আগে একটু ভাবনা চিন্তা করছিস না যে আমি এই ধরনের কথা কেন বলবো? এখন সকালবেলায় ঘুম, good morning everyone, good morning everyone, তারপরে এক কাপ চা আর লাভ বাইট নিয়ে বসেছিল। তারপর লাভ বাইট নিয়ে বসার পরে তারপরে আর দেখাতে পারলো না, আহারে। তারপর মা আসলো, মা কিন্তু অন্য ঘরে শোবে, বুঝেছো? মা কিন্তু অন্য ঘরে শোবে, কেননা সেই ঘরে তো অন্যজন আসবে, যার কারণে ওই যে লাভ বাইট, লাভ বাইটটা যদি ভিডিও কলে কিংবা হচ্ছে মা আছে সেটা যদি দেখে নেয়, তাহলে একটা অন্যরকম ব্যাপার হয়। মায়েরও আছে, মেয়েরও আছে, লাভ বাইট মায়েরও আছে, মেয়েরও আছে, ঠিক আছে? তো মেয়েও হচ্ছে ভিডিও কলে কারোর লাভ বাইট দেবে, আর মাও দেবে। তা মা আর মেয়ে আলাদা থাকবে না? আমাদের মতন, আমাদের মতন যে 24 ঘন্টা মায়ের সঙ্গে শোবো, থাকবো, মায়ের কোলে মাথা নিয়ে শোবো, এসব আমাদের মতন, তুমি বলো? তাহলে এটা বুঝতে হবে, বুঝেছো? এটা বোঝার দরকার। কেননা এরা এখন লাভ বাইটটা বেশি বুঝে গেছে। মা কখনো ছায়ের কাছে থাকে না, যেমনি তার ছেলে তাকে ছেড়ে রেখে এখন এখানে এসে পড়ে আছে, তো সেই রকমই ব্যাপারটা এইখানে বোঝার চেষ্টা করো। তার ছেলের প্রতি কোনো ফিলিংস জাগে না, মানে ভালোবাসার ফিলিংস, বুঝতে পারলে? তার বাচ্চার প্রতি কোনো কিছু জাগে না, তেমনি তার মায়ের সঙ্গে তার সম্পর্কটা ওই রকমই, যে ওরও তো একটা নাগর ছিল, কি যেন নামটা বলে গেছিল, যাই হোক, মায়েরও তো নাগর ছিল, তার সঙ্গে তো কথা বলবেই, যতই হোক না কেন, ভালোবাসা এত সহজে মিটে যায় না। তো সেটাই হচ্ছে কথা, বুঝেছো? তো তাই দুইজন দুইজনের হচ্ছে এখন বয়ফ্রেন্ড আছে, যেহেতু ও ভিডিও কলে কথা বলবে, ও ভিডিও কলে কথা বলবে, কাছে না আসতে, দেখো একদিন ওর কাছে শুবে, একদিন ওখানে শুবে, সেটা তো হয় না। তাই ওইখানে শুতে ভালোবাসছে না, এখন অন্য জায়গাতেই শুতে ভালোবাসছে, এইটুকু মাথায় রেখো, এইটুকু মানে তোমাদের নলেজ থাকা দরকার। আর আর কি গোপন জিনিস, কি গোপন তথ্য আছে যেগুলো আমাদের কাছে শেয়ার করা যাবে না। গোপন জিনিস তো গোপন জায়গাতে আছে। হ্যাঁ, একটা বড় ধামাকা জিনিস আসতে চলেছে, সেটা কিন্তু হবে, চিন্তা করো না। কি সেটা তোমরা দেখতেই পাবে, বললাম না।
যাই হোক, সময় সাপেক্ষ, তোমরাও দেখো, আমরাও একটু একটু জানি, হাওয়াতে ভেসে ভেসে খবর আছে তো, তাই আমরাও একটু জানি একটা বড় ধামাকা আসতে চলেছে। কি ধামাকা অবশ্যই তোমরা দেখতে পাবে, ঠিক আছে? সেটা আর বললাম না, আর বললাম না, আমিও বলবো না। সাসপেন্সে থাকা ভালো। এবং দিদিভাই আজকে লাইভে আসবে, তখন হয়তো বা বলতেও পারে, তাই না? আর যদি নাও বলতে পারে, তো যাই হোক, সারপ্রাইজটা সারপ্রাইজই থাকুক, তাই না? তো সেটাই হচ্ছে কথা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা নতুন দেখছো আমার এই চ্যানেলটাকে, তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবে, নোটিফিকেশানটা তোমাদের আগে পৌঁছে যাবে, যার কারণে, ঠিক আছে? চলো টাটা, আর আসবো না, আর আসবো না, আসবো আর একদিন, আজ যাই। গামলার ফ্ল্যাটে হামলা, আমি এমনি এমনি বলি না, গামলার ফ্ল্যাটে এমনি এমনি হামলা হয় না।
পর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে আমাদের এখানে মানে সন্ধ্যাবেলাটাই বেশি, বিশেষ করে মানে কারেন্ট চলে যাচ্ছে, কেন কি জানি, ওই 2-4 ঘন্টা মানে 2-1 ঘন্টার জন্য কারেন্টটা চলে যাচ্ছে, আবার পুরো করে চলে আসছে। যেহেতু গরম পড়েছে তো লোডটা বেশি পড়েছে, যার কারণে আর কি কারেন্টটা চলে যাচ্ছে। তো যাই হোক, নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে, অনেক কিছু বলবো। চলো টাটা।